গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ফলে দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই আমরা দেখেছি এই মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়ে সরকারে বসেছেন এবং তার সেই বিভিন্ন জঙ্গির সঙ্গে যুক্ত বিভিন্ন চেলাচামুন্ডাকে উপদেষ্টা বানিয়ে দেশ চালাচ্ছেন। এবং বলা চলে Bangladesh এই মুহূর্তে এক কথায় হিংসাত্মক দেশে পরিণত হয়েছে, যেখানে মৌলবাদীদের ব্যাপক বাড়বাড়ন্ত কিন্তু সামনে আসছে। এবং সেইখানে দাঁড়িয়ে একটা সুখবর খবর দিয়ে রাখি যে Bangladesh এ কিন্তু বদল হতে চলেছে, অর্থাৎ খুব শীঘ্রই এই যে মোহাম্মদ ইউনূস বা তার যে চেলাচামুন্ডা আছেন তারা কিন্তু গারদে যাবেন খুব শীঘ্রই। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরে সরকার এসে বসেন মোহাম্মদ ইউনূস। এবং তিনি সরকারে বসার পর যেভাবে আওয়ামী লীগ নেতাদের টার্গেট করে করে মারধর, বাড়িঘর ভাঙচুর, জ্বালিয়ে দেওয়ার কাজকর্ম করেছেন, পাশাপাশি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে যেখানে সংখ্যালঘু শিক্ষক অধ্যাপকরা রয়েছেন বা আদালতে আইনজীবীরা রয়েছেন, তাদের জোরপূর্বক তারা কিন্তু ইস্তফা দিতে বাধ্য করা হয় এবং কোথাও হেনস্থাও কিন্তু করা হয়। এবং তাছাড়া বিভিন্ন সংখ্যালঘুদের বাড়ি জমি দখল, মহিলাদের টর্চারিং তা কিন্তু চলছে। তার কারণ মৌলবাদী কার্যকর। আর এই মৌলবাদী চালাচ্ছেন কারা? এই মোহাম্মদ ইউনূস চালিয়ে যাচ্ছেন। এবং যার ফলে আমরা গত কিছুদিন ধরে দেখেছি Bangladesh কিন্তু উত্তাল হয়ে রয়েছে, আন্দোলন পাল্টা আন্দোলন, মহিলাদের যেখানে শিশুরাও কিন্তু কোথাও সুরক্ষা পাচ্ছেন না। তার কারণ এই মোহাম্মদ ইউনূস সরকার এই মৌলবাদীদের যেভাবে তোষণ করছেন, আর সেই মৌলবাদীরা কিন্তু গোটা Bangladesh জুড়ে অরাজকতা চালিয়েছেন। কিন্তু এবার সে বদল হতে চলেছে। তার কারণ আমরা জানি মোহাম্মদ ইউনূস যেভাবে পাকিস্তান প্রীতিটা দেখাচ্ছেন, সেই পাকিস্তান প্রীতি সেই পরিস্থিতি কিন্তু Bangladesh এ তৈরি করতে পারেনি। বা একাংশ একাংশ যারা মৌলবাদের সঙ্গে যুক্ত তারা কিন্তু সমর্থন করলেও Bangladeশের যিনি রয়েছেন প্রধান সেনা, আমরা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু পাকিস্তানের সঙ্গে এই সেনা চুক্তিতে কিন্তু স্বাক্ষর করতে রাজি ছিলেন না সহজে, এবং তা কিন্তু জোরপূর্বক স্বাক্ষর করা হয়। এবং বলা যায় তিনি যখন বিদেশ সফরে যান, সেখান থেকে যে Bangladesh এ ফেরত, এবং সেখান থেকে তা কিন্তু গ্রেপ্তারের পরিকল্পনা করেছিল কারা? আইএসআই, পাকিস্তানের গোয়েন্দা প্রধান। এবং তা কিন্তু খবর চলে যায় ভারতের র, তা কিন্তু সেই তথ্য জোগাড় করে এবং জোগাড় করার পর রীতিমতো সতর্ক করে দেয় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। এবং যার ফলে তিনি Bangladesh যে ফেরেন ঢাকা বিমানবন্দরে কিন্তু তিনি কিন্তু ফেরেননি এবং ফেরেন অন্য একটি জায়গায়, যেখানে যেখানকার কোনো প্রস্তুতি ছিল না। অর্থাৎ সেখানে নিজের কাছের সেনাবাহিনীতে যারা রয়েছেন তাদের ডেকে নিয়ে তিনি সেখানে ফেরেন এবং করিডোরে তিনি কিন্তু ঢাকায় আসেন। এবং বলা যায় তার যে বাসভবন রয়েছে তা কিন্তু সেনাপ্রধান, সেনাদের একাংশ যারা ওয়াকারুজ্জামানের অত্যন্ত ঘনিষ্ঠ বা দেশভক্তি যার মধ্যে রয়েছে তারা কিন্তু ঘিরে রয়েছেন এই ওয়াকারুজ্জামানের বাংলো, যার ফলে বলা যেতে পারে যে পাকিস্তান যেভাবে গোটা বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ নিয়ে নিতে চাইছে, তাতে কোথাও যেন বারবার হোঁচট খাচ্ছে। হোঁচট খাচ্ছে একটাই কারণ যে বাংলাদেশিদের মধ্যেও সব সমস্ত স্তরের মানুষ কিন্তু পাকিস্তান প্রীতিটা ভালোভাবে মেনে নিচ্ছেন না। আর আমরা জানি যে পাকিস্তান Bangladesh এ যে টর্চারিংটা চলেছিল তা কিন্তু চালিয়েছে পাকিস্তানি সেনা, ফলে স্বাভাবিকভাবেই মানুষ সেটা মেনে নেবেন না, বাংলাদেশের সরল সাদা মানুষ, যার ফলেই ক্ষোভটা দিন দিন বাড়ছে। আর এই যে সেনাপ্রধানকে হত্যার যে ষড়যন্ত্র বা সেনাবাহিনীতে যে গণ অভ্যুত্থানের যে ষড়যন্ত্র পাকিস্তান করেছিল, তা কিন্তু ভারতের র সেই তথ্য জোগাড় করে নেয়। জোগাড় করে নেওয়ার পরেই কিন্তু ওয়াকারুজ্জামানকে সতর্ক করা হয় এবং তিনি বলা চলে ভারতীয় সেনার নির্দেশেই কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ নিচ্ছেন। কোথাও যাওয়া বা কোথাও প্রেস মিট করার প্রত্যেকটা পদক্ষেপ তিনি কিন্তু ভারতের সেনার সাথে যোগাযোগ রেখেই করছেন। এবং বলা যেতে পারে যে ওয়াকারুজ্জামান তিনি যখন Bangladesh এ ফেরেন, তার সঙ্গে কিন্তু আমেরিকার সেনাবাহিনীর সঙ্গে যে যোগাযোগ, সেই মাধ্যমটাও তৈরি করেছিল কিন্তু ভারতের র। সুতরাং বোঝা যাচ্ছে Bangladesh যেখানে আইএসআই গোটা Bangladesh এ উত্তাল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে, সেখানে Bangladesh এ কিন্তু অর্থাৎ মূল জায়গাটা কিন্তু এখনও কিন্তু ভারতের দখলে রয়েছে। অর্থাৎ সেনাবাহিনীর সেনাপ্রধান তিনি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ভারতের নির্দেশ মেনে চলছেন এবং যার পেছনে রয়েছে আমেরিকাও। কারণ আমরা জানি যে মোহাম্মদ ইউনূস তিনি জো বাইডেনের অত্যন্ত ঘনিষ্ঠ, বিল ক্লিন্টনের ঘনিষ্ঠ। স্বাভাবিকভাবে আমেরিকা থেকে একটা বড় ফান্ডিং নিয়ে বিভিন্ন জঙ্গিদের মদতে গোটা Bangladesh এ মৌলবাদী কার্যকলাপ চালিয়ে যাচ্ছিলেন। আর তথ্য যেটা সামনে এসেছে যে জো বাইডেনই ফাঁস করেছেন, যে ডোনাল্ড ট্রাম্পই ফাঁস করেছেন যে জো বাইডেনের সরকার আমেরিকার টাকা, তাদের আমেরিকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা বিভিন্ন দেশের সরকার বদলের ক্ষেত্রে খরচ করেছে, তা স্পষ্ট হয়ে গেছে। ফলে আমেরিকা থেকে এই মদতটা কিন্তু এই মোহাম্মদ ইউনূস পাচ্ছেন না, আর যার ফলে Bangladesh কে এই মুহূর্তে কিন্তু বলা চলে অনেকটাই ভারতের হাতে, অনেকটাই আমেরিকার হাতে। অর্থাৎ খুব শীঘ্রই এই যে বাংলাদেশের সেনা যারা, যাদের মধ্যে দেশভক্তি রয়েছে, দেশপ্রীতি রয়েছে, বাংলাদেশের প্রতি আনুগত্য রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই সেনারা কিন্তু ওয়াকারুজ্জামানের পক্ষেই থাকবেন তা বলার অপেক্ষা রাখেন না। অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বা পাকিস্তানের আর্মি যতই চেষ্টা করুক Bangladesh কে কিন্তু নিয়ন্ত্রণ করা এই মুহূর্তে সম্ভব নয়। অর্থাৎ বলা যেতে পারে আগামী খুব শীঘ্রই ওয়াকারুজ্জামান এবং তার টিম এই যারা রয়েছেন মোহাম্মদ ইউনূস আর চেলা চামুন্ডা, খুব শীঘ্রই তারা কিন্তু গারদে যেতে চলেছেন। এবং শুধু গারদে যাওয়াই নয়, এবং খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশের সেনা শাসন দেখতে চলেছে। নজর রাখুন, জানিয়ে রাখলাম আগাম।